তৃতীয় পরিচ্ছেদ। বিজয় প্রভৃতির সঙ্গে সাকার নিরাকার কথা। চিনির পাহাড়। কেদার ও কয়েকটি ভক্ত গাত্রোত্থান করিলেন, বাড়ি যাইবেন। কেদার Thakur কে প্রণাম করিলেন আর বলিলেন, আজ্ঞা, তবে আসি। শ্রীরামকৃষ্ণ, তুমি অধরকে না বলে যাবে? অভদ্রতা হয় না? কেদার, তস্মিন তুষ্টে জগৎতুষ্টম। আপনি যে কালে রইলেন সকলেরই থাকা হলো, আর কিছু অসুখ বোধ হয়েছে। আর বিয়ে খাওয়ার জন্য একটা ভয় হয়। সমাজ আছে, একবার তো গোল হয়েছে। বিজয়, একে রেখে যাওয়া? এমন সময় Thakur কে লইয়া যাইতে অধর আসিলেন। ভিতরে পাতা হইয়াছে। Thakur গাত্রোত্থান করিলেন ও বিজয় ও কেদারকে সম্বোধন করিয়া বলিলেন, এসো গো আমার সঙ্গে। বিজয়, কেদার ও অন্যান্য ভক্তেরা Thakur এর সঙ্গে বসিয়া প্রসাদ গ্রহণ করিলেন। Thakur আহারান্তে বৈঠকখানায় আসিয়া আবার বসিলেন। কেদার, বিজয় ও অন্যান্য ভক্তেরা চারিপার্শ্বে বসিলেন। কেদারের কাকুতি ও ক্ষমা প্রার্থনা, বিজয়ের দেবদর্শন। কেদার কৃতাঞ্জলি হইয়া অতি নম্রভাবে Thakur কে বলিতেছেন, মাপ করুন, যা ইতস্তত করেছিলাম। কেদার বুঝি ভাবিতেছেন, Thakur যেখানে আহার করিয়াছেন সেখানে তুমি কোন ছাড়। কেদারের কর্মস্থল ঢাকায়। সেখানে অনেক ভক্ত তাহার কাছে আসেন ও তাহাকে খাওয়াইতে সন্দেশাদি নানারূপ দ্রব্য আনয়ন করেন। কেদার সেই সকল কথা Thakur কে নিবেদন করিতেছেন। কেদার বিনীতভাবে, লোকে অনেক খাওয়াতে আসে, কি করব প্রভু, হুকুম করুন। শ্রীরামকৃষ্ণ, ভক্ত হলে চণ্ডালের অন্ন খাওয়া যায়। 7 বছর উন্মাদের পর ওদেশে কামারপুকুরে গেলুম, তখন কি অবস্থায় গেছে, খানকি পর্যন্ত খাইয়ে দিলে। এখন কিন্তু পারি না। কেদার বিদায় গ্রহণের পূর্বে মৃদুস্বরে, প্রভু আপনি শক্তি সঞ্চার করুন, অনেক লোক আসে, আমি কি জানি। শ্রীরামকৃষ্ণ, হয়ে যাবে গো, আন্তরিক ঈশ্বরে মতি থাকলে হয়ে যায়। কেদার বিদায় লইবার পূর্বে বঙ্গবাসীর সম্পাদক শ্রীযুক্ত যোগেন্দ্র প্রবেশ করিলেন ও Thakur কে প্রণাম করিয়া আসন গ্রহণ করিলেন। সাকার নিরাকার সম্বন্ধে কথা হইতেছে। শ্রীরামকৃষ্ণ, তিনি সাকার নিরাকার আবার কত কি তা আমরা জানি না, শুধু নিরাকার বললেই কেমন করে হবে? যোগেন্দ্র, ব্রাহ্ম সমাজের এক আচার্য, 12 বছরের ছেলে, সেও নিরাকার দেখছে। আদি সমাজে সাকারে অত আপত্তি নাই, ওরা পূজাতে ভদ্রলোকের বাড়িতে আসতে পারে। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ইনি বেশ বলেছেন, সেও নিরাকার দেখছে। অধর, শিবনাথবাবু সাকার মানেন না। বিজয়, সেটা তার বুঝবার ভুল। ইনি যেমন বলেন বহুরূপী, কখন এ রং কখন সে রং।
যে গাছতলায় বসে থাকে সেই ঠিক জানতে পারে। আমি ধ্যান করতে করতে দেখতে পেলাম চালচিত্র, কত দেবতা, তারা কত কি বললেন। আমি বললুম, তার কাছে যাব তবে বুঝব। শ্রীরামকৃষ্ণ, তোমার ঠিক দেখা হয়েছে। কেদার, ভক্তের জন্য সাকার, প্রেমে ভক্ত সাকার দেখে। ধ্রুব যখন Thakur কে দর্শন করলেন, বলেছিলেন, কুণ্ডল যেন দুলছে না। Thakur বললেন, তুমি দোলালেই দোলে। শ্রীরামকৃষ্ণ, সব মানতে হয় গো, নিরাকার সাকার সব মানতে হয়। কালীঘরে ধ্যান করতে করতে দেখলুম রমণী খান কি। বললুম, মা তুই এরূপেও আছিস? তাই বলছি সব মানতে হয়। তিনি কখন কিরূপে দেখা দেন, সামনে আসেন, বলা যায় না। এই বলিয়া Thakur গান ধরিলেন। এসেছেন এক ভাবের ফকির বিজয়। তিনি অনন্ত শক্তি, আর এক রূপে দেখা দিতে পারেন না। কি আশ্চর্য! সব রেণু রেণু, এরা সব কিনা এই সব ঠিক করতে যায়। শ্রীরামকৃষ্ণ, একটু Geeta, একটু ভাগবত, একটু বেদান্ত পড়ে লোকে মনে করে আমি সব বুঝে ফেলেছি।
চিনি এডিট চিনির পাহাড়ে একটা পিঁপড়ে গিয়েছিল। একদানা চিনি খেয়ে তার পেট ভরে গেল, আর এক দানা মুখে করে বাসায় নিয়ে যাচ্ছে। যাবার সময় ভাবছে, এবার এসে পাহাড়টা সব নিয়ে যাব। সকলের হাস্য।